ঠাকুরকে নিয়ে খুব খুশি, ঠাকুরকে নানাদি ফুল দিয়ে সাজান। ফুলের বাগান ছিল বসমায়ের বাড়িতে, একান্নবর্তী পরিবার, সবাই ঠাকুরকে ভালোবাসতেন। বসমা সারাদিন ঠাকুর বালক অনুকূল চন্দ্রকে নিয়ে কত খেলা, কত আনন্দ, কত কিছু করতেন। দুপুরবেলায় যখন মাতা মনমোহিনী দেবী গীতা পাঠ করতেন, অনেক গ্রন্থাদি পাঠ করে পড়োশি মায়েদেরকে নিয়ে বসে তিনি আলোচনা করতেন, গীতার সে সারাংশ তিনি সবাইকে বুঝিয়ে দিতেন। সেই দুপুরবেলাতে ওই বসমা কি করতেন, নানাদি ফুল দিয়ে ওই বালক অনুকূল চন্দ্রের হাতে, পায়ে, গলায়, মাথার মুকুট করে তিনি তাকে সাজাতেন। আর মনে মনে ভাবতেন, দেখে মনে হচ্ছে যেন একটা ছোট্টবেলা যেন রামচন্দ্র আমার সামনে বসে আছে তীর ধনুক নিয়ে। বলতে বলতেই ঠাকুর যেন তার রং পরিবর্তন করলেন। ছোট্টবেলার বালক রামচন্দ্র হয়ে খিলি খিলি করে হাসছে বসমায়ের দিকে তাকিয়ে। নীল বর্ণের এই রামচন্দ্রকে দেখে, বালক রামচন্দ্রকে দেখে বসমা তো ভয়ে কম্পিত হয়ে গেলেন। এ কি, আমি কাকে দেখছি? অনুকূল কোথায় গেল? এই যে রামচন্দ্র বসে আছে, আমি মনে ভাবতে যে রামচন্দ্র। তারপরে আবার বসমা সেই একই ধারায় আবার সেই সাজাচ্ছেন শ্রীকৃষ্ণের মতন করে, ময়ূরের পুচ্ছ দিয়ে মাথায় গুজে দিয়ে, মাথায় মুকুট পরিয়ে মনে মনে ভাবছেন যে এই বালক অনুকূল যেন আজকে শ্রীকৃষ্ণের মতো, নাড়ু গোপালের মতো দেখতে লাগছে। বলতে বলতেই সেই রূপ, সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণের রূপ দর্শন দিলেন বসমাকে। বসমা ভয়ে কম্পিত হয়ে ছুটতে ছুটতে অনুকূলকে নিয়ে চলে গেলেন মাতা মনমণির কাছে। সব কথা বৃত্তান্ত জানাতেই মাতা মনমণি বলল, তুই নিশ্চয়ই ওকে সাজিয়ে গুছিয়ে মনে মনে ওই কথাটাই ভাবছিলে, রামের কথা কৃষ্ণের কথা বল। বসমা বললেন, হ্যাঁ গো, আমি তো তাই ভাবছিলাম। এমন করে বসমাকে অনেকবার ঠাকুর দর্শন দিয়েছেন। ওই বসমা যখন কোলে করে ঠাকুরকে এদিক ওদিক ঘোরাতেন, ফুল দিয়ে চুপচাপ করাতেন, খাওয়াতেন, নাওয়াতেন, একদিন ওই কালী ষষ্ঠী মা কি করেছেন, ওই অনুকূলকে নিয়ে সন্তোষদের বাড়ি বেড়াতে গেছেন। সন্তোষের মা দ্বিতীয় গর্ভবতী, সন্তান সম্ভবা, প্রসব বেদনায় কষ্ট পাচ্ছেন, তিন দিন হয়ে গেল। তখন তো আর এত ডাক্তারপাতি, এত কম্পিউটার, এত সার্জারি ব্যবস্থা ছিল না। সন্তোষের মা কাতর বেদনায় হা হা করে চিৎকার করছে। কালী ষষ্ঠী মা অনুকূল বালক অনুকূল চন্দ্রকে নিয়ে দিদিমা গেছেন সন্তোষের বাড়ি। তখন ঠাকুরের বয়স প্রায় দু বছরের কাছাকাছি, অল্প অল্প আদো আদো কথা শিখেছেন। বালক অনুকূল চন্দ্র দু বছরে হলেও তার চেহারা, তার চাল চলন, কথাবার্তা কিন্তু পাঁচ ছ বছরের একটা বালকের মতন। তিনি যেন বিজ্ঞ প্রবিজ্ঞ, তিনি সব জানেন, সব বোঝেন, সারা বুদ্ধি বিশ্বের সমস্ত অজানা কি যিনি জানেন, এই যেন মনে হয়।
অনেক ঋষিমুনিরাও তো এসে ওই মাতা মনমণির কাছে, কৃষ্ণ সুন্দরীর কাছে বলে গেছেন এই সাধারণ ছেলে নয়। তা জেনেও যেন আমাদের বোধটা যেন বোঝে না, আমরা যেন বুদ্ধি যেন কোথায় যেন একটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় মাঝে মাঝে, ঠাকুরকে যেন ভুলে যায়। এ যেন সেই দিব্য সন্তান কেউ মনে রাখে না হেমায়েতপুরে, মাতা মনমণি তো মনেই রাখেন না। এই বলতে বলতে কৃষ্ণ সুন্দরী দেবী ওই সন্তোষের মাকে ওই দুঃখ কষ্ট বেদনা দেখতে গিয়ে বালক অনুকূলচন্দ্র কোলে আছে, এই মুহূর্তে সন্তোষের মা চিৎকার করে বলে উঠলো, আমি আর এই ব্যথা প্রসব বেদনা সহ্য করতে পারছি না, হে ঈশ্বর, হে ভগবান, আমাকে রক্ষা করো। এই কথা শুনতেই ওই বালক অনুকূলচন্দ্র সঙ্গে সঙ্গে অচেতন হয়ে গেল, আর তার চেতন ফিরল না, চোখ বুজে রইল, খালি একটু নিঃশ্বাস পড়তে থাকলো। কালী ষষ্ঠী মা চিৎকার করতে করতে মাতা মনমণি দেবী শিবচন্দ্র চক্রবর্তী ডেকে তাকে সুস্থতা করার চেষ্টা করলো। বৌদ্ধ কবিরাজ ডাকা হলো, সুস্থ কিছুতেই হচ্ছে না। অবশেষে ওই শিবচন্দ্র চক্রবর্তীর আদেশে বোসমায়ের বাড়িতে ঠাকুর অনুকূল চন্দ্রকে দেয়া হলো। বোসমাই পারবেন একমাত্র তার চেতন ফেরাতে। আবার অনেকে বলছে এটা মির্গির রোগ গো, তোমার অনুকূলের মির্গির রোগ হয়েছে। অনুকূল তো ছোটবেলার থেকে মাঝে মাঝেই যেন ওই ভাব সমাধিতে চলে যেতেন, আর এই ভাব সমাধি সবাই তো বুঝতো না, চেতন হারিয়ে ফেলতেন, সবাই বলতো মির্গির রোগ, মূর্ছা রোগ। বালক অনুকূলচন্দ্র বসমার কোলে ঘুরতে ঘুরতে বসমা নানাদি পুষ্প দিয়ে তাকে জাগরণ করার চেষ্টা করছে, চেতনা আনার চেষ্টা করছেন, কিন্তু বালক অনুকূলচন্দ্র চেতনা আর ফেরে না। কয়েক ঘন্টা গড়িয়ে গেল, সন্ধ্যা এসে গেল। এই মাত্র সন্ধ্যা হতেই ঠাকুরের চেতন ফিরল। ফিরতেই বসমাকে বলল, ও বসমা, বসমা গো, আমাকে নিয়ে চলো না সন্তোষদের বাড়িতে। ওরে বাবা, সন্তোষদের বাড়ি আমি তোকে নিয়ে যাব না রে। ওই সন্তোষের মাকে দেখা মাত্রই তো ওই তোর এই অচেতন হয়ে গেলি, চেতনহারা হয়ে গেলি, আমি যাব না। কালী ষষ্ঠী মা বারণ করেছে ওই ডাইনি বাড়িতে যেন তোকে না নেওয়া হয়। ও ডাইনি নাকি, ও নাকি ভূতে পেয়েছে সবাই বলছে। ঠাকুর তো নাছোড় বান্দা, কিছুতেই শুনবেন না। অবশেষে বসমাকে রাজি করিয়ে সন্তোষের বাড়ি গেলেন। দেখলেন সন্তোষের আর একটা ভাই হয়েছে। সন্তোষের মা শান্তিতে বললেন, ঠাকুর আমাকে রক্ষা করেছেন, ঠাকুর ঈশ্বর আমাকে রক্ষা করেছেন। তখন বালক অনুকূলচন্দ্র খিলিখিলি করে হেসে ফেললেন ওই সন্তোষের মার দিকে তাকিয়ে, আর ঘাটটা নাড়লেন। বসমা তখন ঠাকুরকে নিয়ে চলে আসলেন তার বাড়িতে। জিজ্ঞাসা করলেন, কেন যেতে চেলি রে, আর কেনই বা তুই ওই অচেতন হলি? তখন বসমার দিকে তাকিয়ে ঠাকুর অনুকূলচন্দ্র আদো আদো কণ্ঠ বলছে, কেন বা হব না, ওই যে সন্তোষের মা অত কষ্ট পাচ্ছিল, যন্ত্রণা পাচ্ছিল, প্রসব বেদনায় হাও করে কাঁদছিল কদিন ধরে, ও তো চিৎকার করে বললো আমাকে দেখে, ঈশ্বর ভগবান রক্ষা করো। তাই তো ওর সমস্ত বেদনা কষ্ট যন্ত্রণা আমি তো সব নিয়েছিলাম গো, ওই জন্যই তো আমি অচেতন হয়ে গেছিলাম। ও যতক্ষণ না সুস্থ হলো ততক্ষণ আমি অচেতন হয়েই ছিলাম, আর ও সুস্থ হতে আমি ভালো হয়ে গেলাম।
এ কথা সেদিন কিন্তু ওই বসমা বুঝতে পেরেছিল না। তাই বৃদ্ধ বয়সে, একশো বছর প্রায় বয়স, বসমাকে নিয়ে কিন্তু ঠাকুর দেওঘরে চলে এসেছেন। দেওঘরে আশ্রম তৈরি হয়েছে, অনেক মানুষের সমাগম। একদিন বসমার প্রশ্ন জাগলো মনে মনে, আজকে না আমি অনুকূলকে জিজ্ঞাসা করব, আমি যে একান্নবর্তী পরিবারে হিমায়তপুরে বসবাস করতাম, ওই বড় দালানে অনেক আত্মীয় স্বজন আমার মারা গেছে, আমার শ্বশুর শাশুড়ি, কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, আত্মীয় স্বজন, দিদিমা, কতেক মাসিমা সবাই মারা গেছেন ওই পরিবারে। এবং একটা নয় দুটো নয়, বারো বারোটা মৃত শবের কাছে আমি বসে থাকতাম আর তাদের পায়ের কাছে। কিন্তু আমি দেখেছি, আমি যখন দরজা বন্ধ করে ও মৃত শবের কাছে আমি বসে থাকতাম পায়ের কাছে, তখন দেখেছি অনুকূল আসতো। ঠাকুর অনুকূল চন্দ্র এসে দাঁড়াতে ওই মৃত শবগুলো উঠে বসতো এবং ঠাকুরকে প্রণাম করত, আর ঠাকুর তাদের হাতটা ধরে দরজা খুলে নিয়ে চলে যেতেন। এ দৃশ্য কিন্তু আমি একবার নয় দুবার নয়, আমি অনেকবার দেখেছি, বারো বারো বার দেখেছি। একবার দুবার দেখার পরে আমি ভেবেছিলাম হয়তো আমার মনের ভ্রম, আমি হয়তো জেগে জেগে স্বপ্ন দেখছি কি, দুঃখ কষ্টে আমার সামনে হয়তো এই দৃশ্য ভেসে উঠেছিল স্বপ্নের মতন, এটা হয়তো সত্যি নয়, কিন্তু একবার দুবার হতে হতে পারে, কিন্তু বারো বারো বার প্রতিটা আত্মীয়র সামনে, আত্মীয়দের মধ্যে এই ঘটনা ঘটলো, আমি প্রত্যেককে দেখেছি। ঠাকুর এসে আসতেই তারা উঠে বসতো সে মৃত সবগুলো, এবং ঠাকুরকে প্রণাম করতো, ঠাকুর হাত ধরে নিয়ে চলে যেত। আজকে ঠাকুর অনুকূলকে জিজ্ঞাসা করবো, অনুকূল, ওই সমস্ত আত্মীয় স্বজনরা তোর হাত ধরে কোথায় যেত রে? বসমা ঠাকুর অনুকূলের কাছে গিয়েছেন। ঠাকুরকে একলা পেয়ে বলছেন, অনুকূল, তোকে আজকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আমি তো একান্নবর্তী পরিবারে অনেক মানুষের সঙ্গে বসবাস করেছি, ওই ওই তোর বাড়ির পাশে হিমায়তপুরে বসবাস করতাম, ওখানে দেখতাম এক নয় দুই নয় বারো বারো জন আত্মীয় পরিজন আমার মারা গেছে, আর আমার দায়িত্ব থাকতো ওই মৃত শবের পাশে বসে নাম করা। আমি বসে নাম করতাম যতক্ষণ না তার সৎকার্য করা হতো। ওই বড় দালানের দরজা দেয়া থাকতো, আর তুই আসতিস, তুই আসতেই মৃত সবগুলো উঠে বসতো, তোকে প্রণাম করতো, তুই হাত ধরে ওই মৃত সবগুলোকে নিয়ে যেতিস। সত্যি কথা বল না অনুকূল, আজকে এই কথাটা জিজ্ঞাসা করতে চাই, ওই মৃত সবগুলো তোর হাত ধরে চলে যেত, ওরা কোথায় যেত রে? ঠাকুর না শোনার ভান করে বললেন, ওসব ছাড়ো, অন্য কথা বলো তুমি। আবার বলল, না, আমি যে শুনতে চাই ওরা কোথায় যেত। অবশেষে ঠাকুর একটু মুচকি হেসে বসমার দিকে তাকিয়ে বললেন, ওদের যেখান থেকে এসেছিল ওরা ওদের তো সেখানেই যায় রে, আর আমি ওদেরকে নিয়ে যাই। আমি না নিলে কে নেবে?
অনুকূলে আজ ভিড়েছে তরী, এসেছে দুয়ারে কান্ডারি, কে যাবে গো আসো সকলে, ওরে কে যাবে গো আসো সকলে, ওই ভব সাগরের পারাপারে। অনুকূলে আজ ভিড়েছে তরী, এসেছে দুয়ারে কান্ডারি। আমরা মানুষ মরে গেলে, আত্মীয় স্বজন মরে গেলে হৃদয়ের ব্যথা যেন ভুলতে পারি না। আপনারা তো সবাই জ্ঞানী গুণী ব্যক্তি এখানে যুক্ত আছেন। ও যে মৃত সব, যে শরীরটা পড়ে থাকে, মৃত্যুর পরে আমরা কিন্তু সবাই বলি উনি আর নেই, ওই নামটা ধরে বলি উনি এই দেহ ত্যাগ করেছেন। আমরা বলি না কেউ মারা গেলে দেহ ত্যাগ করেছেন, মানে দেহের দেহ ত্যাগ করেছেন তিনি, তিনি কিন্তু মারা যাননি। তাই সেই দেহত্যাগ যিনি করেছেন তিনিটা কে? তিনিটা সেই আমি, ছোট্ট আমি। সে ছোট্ট আমিটা যে বড় আমির কাছ থেকে এসেছিল, সে আমির মধ্যে সেই ছোট্ট আমিটা ওই দেহ দেহ ত্যাগ করে ওই বড় আমির মধ্যে সে মিশে গেছে। তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা, দয়াল তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা, ওরে আমার সবার সাথী, তুমি সব সাড়াতে দাও সাড়া, তুমি সব সাড়াতে দাও সাড়া, হয়ে আছি আমি হারা। এই আমি হারা হলে তিনি সব সাড়াতেই সাড়া দেন। তাই আমাদের যে আমিটা, আমাদের যে সত্তাটা চির অজর অমর, সে সত্তা কখনো মরে না। সে চায় সেই পরমাত্মার সঙ্গে যুক্ত হতে। তাই শরীর সে ত্যাগ করে, কিন্তু পরমাত্মার সঙ্গে সে যুক্ত হয়। সেদিন তো ঠাকুরের একজন মা এসে তার সন্তান, একমাত্র সন্তান মারা গেছে বলে হাওয়া করে কাঁদছেন। কি কান্না, কি কান্না। অবশেষে ঠাকুর সেই মাটিকে দেখে অত লোকের ভিতরে ঠাকুরও কাঁদতে আরম্ভ করলেন তার দুঃখ শুনে। ঠাকুর হাহাও করে কাঁদছেন, হাহাও করে কাঁদছেন, এতই কাঁদছেন, এতই কাঁদছেন, ঠাকুরকে কেউ চুপ করাতে পারছেন না। শ্রী শ্রী বরদাকে ডাকা হলো, বরদাও চুপ করাতে পারছেন না। অবশেষে সে সন্তান হারা মাটি দুঃখ বেদনা নিয়ে ঠাকুরকে তার দুঃখ জানাতে এসেছিল। সব দুঃখ বেদনা, সন্তান হারার বেদনা ভুলে গিয়ে ঠাকুরের চরণে বারবার মাথা ঠুকে বলছে, ও মা, ঠাকুর, ঠাকুর গো, তুমি চুপ করো ঠাকুর, আর কেঁদো না ঠাকুর, আমি দুঃখ ভুলে গেছি, আমি কষ্ট ভুলে গেছি, তুমি চুপ করো এবার, তোমার কান্না তোমার কষ্ট যে ঠাকুর আমি সহ্য করতে পারছি না, তুমি চুপ করো। অবশেষে সে মাটির সান্ত্বনায় ঠাকুর চুপ হলেন, ঠাকুর আর কাঁদলেন না। সেদিন ওই সকাল সকাল দূরদর্শনে শুনতে পেলেন দেশের প্রধানমন্ত্রী, আশিস দা আপনার অডিওটা মনে হয় অন হয়ে গেছে, শ্রদ্ধেয় আশিস দা আপনার অডিওটা অন আছে, প্লিজ মিউট। তখন ঠাকুর দূরদর্শনের বার্তায় শুনছেন সকাল সকাল রেডিওতে দেশের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীজি গত হয়েছেন। ঠাকুর সঙ্গে সঙ্গে কেষ্টদাকে জিজ্ঞেস করলেন, কেষ্টদা, ও কেষ্টদা, ওই লাল বাহাদুর শাস্ত্রীজি আমার কাছে যখন বিদেশ পরিভ্রমণে যাওয়ার পূর্বে এসেছিলেন, আমি ওনাকে একটা দণ্ড দিয়েছিলাম না, আর বলেছিলাম না শাস্ত্রীজি আপনি তো ইংরেজের দেশে বিদেশে যাচ্ছেন, ওখানে তো আপনি আর এই ধুতি ফতুয়া পরে যেতে পারবেন না, আপনি বুট কোট পরবেন, তাই বুট কোট পরলেও আমার এই দেওয়ার দণ্ডটা যেন আপনি দণ্ডটা যেন সঙ্গে নিয়ে যান, এ কথা কখনো ভুলবেন না। ওনার স্ত্রীকেও তো আমি বলেছিলাম, শাস্ত্রীজির সহধর্মিণীকেও আমি বারবার বলে দিয়েছিলাম যে ওই দণ্ড হারা যেন শাস্ত্রীজি না হন, বিদেশে গেলেও যেন ওই প্লেনের মধ্যে যেন দণ্ডটা তিনি নিয়ে যান। একটু লজ্জা লাগলেও দণ্ডটা ছাড়া হবেন না শাস্ত্রীজি। শাস্ত্রী হেসে বলেছিল, আজ্ঞে ঠাকুর আপনার কথা আমি পূরণ করব। ওই তৎকালীন উনিশশো একষট্টি বাষট্টি সালে দেশের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী বিদেশ গমনে যেন যখন গেছিলেন, তখন ওই রাষ্ট্রসভাতে আর ফিরলেন না, মারা গেলেন তিনি। তার এই মৃত্যুর শোক বেদনা শুনে ঠাকুর সেদিন অঝরে অশ্রু বিসর্জন দিয়ে হা হাউ করে কেঁদেছিলেন। আমার কথাটা শাস্ত্রীজি শুনতো তাহলে এই দুঃখটা পেত না। সেদিন তো ঠাকুর এই যখন পার্লারে বসে আছেন দুপুরবেলা হেমায়েতপুরে, ওই পদ্মার যেন ঠাকুরের কাছাকাছি এসে থাকতো। ঠাকুর যখন বসে আছেন, ও একজন গওলা ঘোষ প্রতিদিন ঠাকুরের নাটমণ্ডপের সামনে দিয়ে তেল মাখতে মাখতে স্নান করতে যেত। মাঝে মাঝে ঠাকুরকে ছানা, দই, দুধও এনে দিত। ঠাকুর জিজ্ঞাসা হলো, কিরে আজকে তুই দীক্ষা নিবি তো? এমন করে ঠাকুর প্রতিদিন তাকে কয়, কিন্তু সে তো মানে না। সে কয়, ঠাকুর আজকে একটু অসুবিধা আছে, আজকে একটু ব্যস্ত আছি, তারা আছে, অনেক জায়গায় দুধ দিতে হবে, দই ছানা দিতে হবে। কিছুতে ঠাকুরের কথা শোনে না। কিন্তু সেদিন ঠাকুর নাছোড় বান্দা। দুপুর বেলাতে ঠাকুর হাতটা চেপে ধরে বলছে, আজকে তোকে বসতেই হবে, পরমপিতার নামটা একটু নিয়ে নে।
আজকে তোকে আমি ছাড়বো না, আজকে তোর নামটা নিতেই হবে। নাছড়বান্দা করতেই সে যেন আর মানল না। ঠাকুর আমি কথা দিচ্ছি ঠাকুর, আমি পদ্মায় একটা ডুব দিয়ে এসেই আজকে তোমার কাছে বসে আমি নাম গ্রহণ করব, সৎনাম গ্রহণ করব। এই কথা বলতে ঠাকুর বলছে, তবে যে খুব লেট হয়ে যাবে, দেরি হয়ে যাবে রে বাছা, তুই এক্ষুনি নিয়ে নে না, এক্ষুনি নিয়ে নে। ঠাকুর আমি যে তেল মেখেছি, আমি যে অপরিষ্কার অপরিচ্ছন্ন, আমি যে এখন শুদ্ধ পবিত্র হইনি ঠাকুর। ঠাকুর বলেন ওতে কিছু হবে না রে, নামটা তুই এক্ষুনি নে। তাই তো ঠাকুর লিখলেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টে রাখ সম্প্রীতি, ওরে মরণ তারণে নাম জপে কাটে অকাল যমপ্রীতি। শুনল না সে, গলা চলে গেল পদ্মায় ডুব দিতে। ঠাকুর চেয়ে আছেন তার দিকে, চোখের কোণে যেন ঠাকুর অশ্রু অশ্রু একটু একটু করে থিপিয়ে থিপিয়ে পড়ছে। ঠাকুর চোখটা মুছেই গম্ভীর ভাবে বসে থাকলো, আর ফিরল না সে। শোনা গেল কিছুক্ষণ পরে কুমিরে তাকে খেয়ে নিয়েছে। তাই ঠাকুর একটা বাণীতে বলেছেন, আমি জ্যোতিষজ্ঞ নই, আমি ইঙ্গিতজ্ঞ হয়ে এসেছি। আমি জ্যোতিষ ফলাতে জ্যোতিষগিরি করতে আমি এখানে আসিনি। তাই ওই একটা মা যখন তার একমাত্র সন্তান বিধবা মাটি, তিনি ঠাকুরের ইষ্ট কথা প্রচার প্রসার করে বেড়াতেন, দাঁড়ে দাঁড়ে ঠাকুরের দীক্ষার জন্য মানুষকে হাত জোড় করতনু করে মানুষকে নিবেদন করতেন সব দীক্ষার কথা। সে মাটির যাজনে, মাটির সে আলোচনাতে কত হাজার হাজার মানুষ এই গ্রামে দীক্ষা নিত। মাটি বিধবা ছিল, কোলে একটা তিন বছরের সন্তান, সন্তানটাকে নিয়ে সকালবেলা ঠাকুরের যাজনে বেরিয়ে যেত। আমরা যেন ডিপি ওয়ার্ক করছি এখন, ডিপি ওয়ার্কের মতন তিনি ঠাকুরের প্রচার প্রসার করতেন। করতে করতে একদিন তার ছেলে কালাজ্বরে আক্রান্ত। ঠাকুর তখন জীবিত দেওঘরে লীলা করছেন। সেই মাটি কালাজ্বরে চিকিৎসা করতে করতে একদিন দেখছে তার সন্তানটি আর বাঁচবে না মনে হয়। ডাক্তারবাবু বলছে ওষুধ তো কাজ দিচ্ছেন। অবশেষে মনে মনে ভাবলো, আজকে আমি দেওঘর ধামে যাব, ঠাকুরের কাছে গিয়ে নিবেদন করব। আমার সন্তান হওয়ার পর থেকে ঠাকুর বাড়িতে আমি ছেলেকে কখনো নিইনি, আজই ঠাকুর দর্শন করাবো। ওখানে গেলে ঠাকুর একটা সমাধান করবেন আমার ছেলে, আমার ছেলে সুস্থ হবে। মাটি ট্রেনে বসে পড়লেন। ট্রেনে যেতে যেতে ছেলেটিকে বারবার ছুঁয়ে দেখছেন যে ছেলেটি হয়তো আজকে ভালো হয়ে যাবে। কিছু দূর যাওয়ার পরে ওই যশোরী স্টেশন আসার আগেই ছেলেটি যেন ঠান্ডা হয়ে গেছে। মাটি চাদর খুলে হাত পা চিপে দেখছে ছেলেটি যেন নাড়ি চলছে না, নিঃশ্বাস নিচ্ছে না। চুপ থাকলেন। ট্রেনে যদি আমি চেঁচামেচি করি তাহলে এখানকার যাত্রীরা সবাই ট্রেনের যাত্রীরা আমাকে নামিয়ে দেবেন এই স্টেশনে, আর স্টেশনে নামিয়ে দিলে আমি তো ঠাকুরের কাছে যাওয়া হবে না, আর আমি গ্রামে ফিরে যাবো আবার মৃত বাচ্চাটাকে নিয়ে, ছেলেটিকে নিয়ে, তাহলে তো গ্রামের সবাই আমাকে আঙুল দেখে চিৎকার করে সবাই বলবে, এই তুই তো বলতিস সদ্দীক্ষা নিলে তার স্মরণে তার মননে ইষ্টভীতি করলে মৃত্যু নাকি দূরে চলে যায়, অকাল মৃত্যু কখনো হয় না, তবে তোর ছেলেটি কেন মারা গেল? ওরে আমার ঠাকুরের যে লোকে নিন্দা করবে, অপবাদ দেবে, আমি ঠাকুরের নিন্দা অপবাদ সহ্য করতে পারবো না। এই মৃত সন্তানকে আমি চাদরের মধ্যে ঢেকে আমার কান্না দুঃখ কষ্ট বেদনা সব বুকের মধ্যে পাষাণ করে রেখে আমি ঠাকুরের কাছে একবার যাব, যে তার কাছে আমি নিবেদন করো, ঠাকুর আমি যে তোমার কথা সারাদিন ধরে মানুষের মধ্যে প্রচার প্রসার করে তোমার দীক্ষা বিলিয়ে বলি, আজকে কেন আমার জীবনে এমন হলো ঠাকুর? ঠাকুরের কাছে যখন ওই রাত্রি পৌঁছে সে মাটি যশোর স্টেশনে ঠাকুর বাড়িতে ঢুকতেই একজন দাদা বললেন, পার্ষদ বললেন, এখন তো ঠাকুরের সঙ্গে দেখা হবে না, ঠাকুর বিশ্রামে গেছেন। এই কথা মাটি বলছেন, একবার আমি ঠাকুরের সঙ্গে দেখা করতে চাই দাদা, বলে তার চাদর জড়ানো সেই একমাত্র সন্তানটি চোখের জল ফেলতে পারছে না, বারবার নিবেদন করছেন একবার ঠাকুরের সঙ্গে দেখা করতে চাই। ঠাকুর যেন শুনতে পেলেন, কে রে, ছেড়ে দে ওই মাটিকে। ঠাকুরের নির্দেশে মাটি গেলেন, ঠাকুরকে প্রণাম করতেই ঠাকুর বললে, ওরে তুই তো মনে হয় দু তিন দিন খাওয়া দাওয়া করিসনি, তোর খুব খিদে লেগেছে রে, ওসব তোর কথা কালকে সকালে শুনবক্ষণ, তুই এক্ষুনি যে আনন্দবাজার যা প্রসাদ খেয়ে। ঠাকুরের নির্দেশে সেই মাটি ভাবছেন, আমি কি ঠাকুরকে বলবো আমার মৃত সন্তানের কথা? তবে যে ঠাকুর সারা রাত শোবেন না, ঠাকুর যে আমার দুঃখে দুঃখী হয়ে যাবেন, আমার সঙ্গে ঠাকুর অশ্রু বিসর্জন দেবেন, আমার সঙ্গেও ঠাকুর কাঁদতে আরম্ভ করবেন। আমি ঠাকুরকে দুঃখী করতে চাই না, আমি ঠাকুর অন্তরে ব্যথা দিতে চাই না, আমার দুঃখে দুঃখী হোক ঠাকুর চাই না। ঠাকুরের নির্দেশ আমি পালন করব, গুরুর আদেশ গুরুর নির্দেশ বিনা আপত্তিতে বিনা ওজরে বরং পরম আনন্দে পালন করা হচ্ছে ভক্তের একমাত্র কর্তব্য। আমি যাব আনন্দবাজারে প্রসাদ খেতে। দুঃখ বেদনা পাষাণের মতো বুকে চেপে মাটি আনন্দবাজারে গেটে যেতেই গেটে তালা দিচ্ছে আনন্দবাজারে। সে দাদাটিকে জিজ্ঞাসা করলেন, আগে দাদা ঠাকুর যে আমাকে পাঠালেন একটু আনন্দবাজারে প্রসাদ পেতে, বলছেন আনন্দবাজার তো শেষ, ধোয়া মোছা সব কমপ্লিট। ঠাকুর বলেছেন? বলছে হ্যাঁ এইমাত্র ঠাকুর বললেন একটু আনন্দবাজারে প্রসাদ খেতে আমি যে দুদিন ভুগতো। বলছি আসেন, ঠাকুর যখন বলেছেন কিছু একটা উপায় হতে পারে। খুঁজতে খুঁজতে দেখে ওই গেটের পাশে একটা থালায় ঢাকা দিয়ে একটা ভোগকে রেখে গেছে। বলছেন মা এই তো একটা ভোগ রাখা আছে, কেউ তো নিতে আসেনি, আপনি এটা খেয়ে নিন। মাটি বসেছেন, দাদাটি বললেন আপনি খেতে থাকুন, আমি পরে আসছি। সেই মাটি সে আনন্দবাজারে প্রসাদ গালে দিতে পারছে না, দুঃখ বেদনায় চোখের অশ্রু যেন নদীর মতো বয়ে চলেছে, হাহাও করে চিৎকার করে একাকী কাঁদছে। তখন বলছে, বাবা তোকে কোনোদিন ওই ঠাকুর ধামে এ স্বর্গপুরীতে তোকে কখনো আনিনি বাবা, আজকে তুই জীবন তোর নেই, তুই চলে গেছিস আমাকে ছেড়ে। এই মহাপ্রসাদ মহাভোগ খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে কত মানুষ আসে, শুনেছি এই অমৃত প্রসাদ খেলে নাকি মৃত লোক জ্যান্ত হয়ে যায়। তাই তো তুই জীবন্তকালে তোকে আমি এই মহাপ্রসাদ, এই প্রসাদ আমি খাওয়াতে পারিনি রে বাবা, তুই আজকে একটু খা না। বলে একটা দুটো অন্ন প্রসাদ নিয়ে সেই মৃত সন্তানের গালে দিতে থাকছে। মা আর চোখের অশ্রু হাও করে বিসর্জন দিচ্ছে মাটি, আর হাও করে কাঁদছে, যে কান্না চেপে রেখেছিল এতক্ষণ ধরে, হাও করে কাঁদছে মাটি। তখন সেই একটা দুটো প্রসাদ দিতে দিতেই যেন বাচ্চাটা চিৎকার করে উঠে, ও মা, আমার যে খুব খিদে পেয়েছে, আমি যে কতদিন খাইনি। কোলে উঠে বসে মাকে বলছে, আমাকে বেশি বেশি করে খাইয়ে দাও মা, আমাকে বেশি বেশি করে খাইয়ে দাও। আহে প্রেমময় দরদি দয়ালো, কেতে মতে পাও ভলো, কেতে মতে পাও ভলো। আহে প্রেমময় হরে দরদি দয়ালো, কেতে মতে পাও ভলো, কেতে মতে পাও ভলো। নিত্য চলে তার লীলা লোকলোকান্তরে, দেখে সেই ভক্তি জাগ্রত যার অন্তরে। স্বস্তি হবে হও আগুয়ান, ভয় নাই আর ভয় নাই, ইষ্টার্থে প্রাণ যে করেছে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। চড়েছি যে নামের তরি, ভব সাগর দিয়ে পারি, ওরে যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে। ওরে চড়েছি যে নামের তরি, ভব সাগর দিয়ে পারি, যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে। ওরে ঝঞ্ঝা এলে কি ভয় তাতে, আছো দয়াল আমার সাথে, ডুববো না তো মাঝ দরিয়ায়, রইব সদাই ভেসে, তুমি দয়াল পৌঁছে দেবে এবার তোমার দেশে। স্বস্তি হবে ভগবান, ভয় নাই আর ভয় নাই, ইষ্টার্থে প্রাণ যে করেছে দান, ক্ষয় নাই। সবাইকে জয় গুরু।